বাংলার আনাচে কানাচে কিছু জিনিস বা প্রাচীন জিনিস রয়েছে যেগুলো আপনারা হয়তো বহু দেখেছেন। সেই সব প্রাচীন জিনিসগুলি আজ আপনারা দেখুন। এখানে এই ঘাটাল থানার মান্দারপুর গ্রামে এমনি একটি প্রাচীন বা ঐতিহ্য বা জাগ্রত শ্মশান কালী ফল হারিণী সেই মন্দির আজ আপনাদের দেখাতে চলেছি। বন্ধুরা, সেই মন্দিরটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন। তো এই এক জাগ্রত মন্দির, এই মন্দিরে চলুন বন্ধুরা আপনাদেরকে মন্দির প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাই। তো মন্দির প্রাঙ্গণ দেখানোর আগে এই আপনাদেরকে যে একটি বটগাছ দেখাবো, সেই বটগাছটি খুব প্রাচীন, প্রায় 100 বছরের সেই বটগাছ। তো আপনারা সেই বটগাছটি দেখুন। এই যে বটগাছটি আপনারা দেখছেন, এই বটগাছটি খুব প্রাচীন এবং পুরানো। এই বটগাছ থেকেই যে শ্মশান কালী মন্দির এখান থেকেই উৎপত্তি বা সৃষ্টি হয়েছে। আপনাদেরকে সেই মন্দির বা সেই বটগাছ প্রাঙ্গণটি ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। বহু প্রাচীনকাল ধরেই এই বটগাছটি দাঁড়িয়ে রয়েছে। এরপরে আপনাদেরকে দেখাবো জ্যৈষ্ঠী মাসের 22 তারিখে এখানে যে শ্মশান কালী রয়েছে ফল হারিণী, সেই হারিণী মন্দির থেকে আপনাদেরকে যেসব অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানের যে প্রস্তুতি একদম ফুল কদমে চলেছে, জোর কদমে সেই কাজটি এগিয়ে চলছে। তো সেই কাজগুলি আজ আপনাদের দেখাবো। তো এইখানে খুব জাঁকজমকভাবে এই এখানের মন্দির প্রাঙ্গণ সেজে উঠেছে এবং এখানে অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সব অনুষ্ঠানই এখানে চলে। তো আপনাদেরকে সেই মন্দির প্রাঙ্গণ যে সেজে উঠেছে সেই মন্দির প্রাঙ্গণগুলি আজ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, দোকানদানি থেকে এখানে সেজে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই মন্দির প্রাঙ্গণ। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে মান্দারপুর গ্রাম। এই মান্দারপুর গ্রামে যে ছোট একটি মন্দির দেখাচ্ছি, এই মন্দিরটিতে আগে পূজা হতো। তো এইখান থেকে স্থানান্তরিত করে এই যে দেখতে পাচ্ছেন পাশেই একটি বড় যে ফল হারিণী কালী মন্দিরের যে শ্মশান কালী মন্দির, সেই মন্দিরে এখন পূজা অর্চনা চলে। তো এখানে বহু ভক্তগণ আসে, এইখানে প্রায় বলি বা পাঁঠা বলি হয় এবং বহু রকম অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানও চলে। তো সেই সব জায়গা আজ সেজে উঠেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেসব কাজ প্রস্তুতিভাবে চলছে।
আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন।